আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের নতুন অনুষ্ঠান দানবীরদের ঘটনা, যারা আল্লাহ পাক রাব্বুল আলামিনের বারগাহে, আল্লাহ পাকের দরবারে মকবুল হওয়ার জন্য, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, সুবহানাল্লাহ, আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহ তাআলার রাহে দান করে, সুবহানাল্লাহ। এদের অসংখ্য ঘটনা কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পছন্দ করেন। তাদেরকে নিয়ে ইনশাআল্লাহ তাআলা তাদের ঘটনা ইনশাআল্লাহ তাআলা এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদের সবাইকে মনোযোগ সহকারে এই অনুষ্ঠানটা দেখার তৌফিক দান করুন। এই অনুষ্ঠানটা ইনশাআল্লাহ তাআলা কন্টিনিউ চলমান থাকবে। আপনারা যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি মনোযোগ সহকারে শুনবেন এবং প্রতি সপ্তাহে একই সময়ে ইনশাআল্লাহ তাআলা আপনারা এই অনুষ্ঠানটা দেখার জন্য আগ্রহ নিয়ে বসবেন, সে আশায় ব্যক্ত করি। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ ওয়ালাদের ঘটনাগুলো শুনে নিজের জীবনের মধ্যে প্রতিফলন ঘটার সে তৌফিক আল্লাহ আমাদের নসিব করুক। আল্লাহ তাআলার পেয়ারা মাহবুব হুজুরি করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। একটা ফজিলত এরকমই আসছে যেটা কানজুল উম্মাল কিতাবুল আসকার দুই হাজার একশত বাহাত্তর হাদিসে মুবারকার মধ্যে আসছে যে আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যখন বৃহস্পতিবার দিন আসে তো আল্লাহ পাক ফেরেশতাদের প্রেরণ করেন যাদের হাতে রূপার কাগজ ও স্বর্ণের কলম থাকে। সুবহানাল্লাহ। তারা লিখেন কে বৃহস্পতিবার দিন এবং শুক্রবার রাতে আমার উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা মাহবুব আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর দরুদ শরীফ একটা বরকতময় ফজিলতওয়ালা যে সুবহানাল্লাহ বৃহস্পতিবার দিন আসলে আল্লাহ পাক স্বয়ং ফেরেশতাদের প্রেরণ করে দেন, রূপার কাগজ এবং স্বর্ণের কলম দিয়ে তাদের নাম লিপিবদ্ধ করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পেশ করেন। তো আমরা নিয়ত করি আমাদের সময়টুকু আল্লাহ তাআলার পেয়ারা মাহবুব হুজুর করিম রফুর রাহিম রহমতুল্লিল আলমিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার মাধ্যমে আমরা আমাদের সময়টুকু অতিবাহিত করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যারা দানবীর রয়েছেন, আল্লাহ তাআলার রাহে দান করেন, ওইরকম না যারা আজকে তো পোস্টারের মধ্যে দেখবেন বড় বড় বিশিষ্ট শিল্পপতি, দানবীর, শিক্ষা অনুরাগী, যেটা জিনিসটা নাই সেটাই লাগাই দেওয়া হচ্ছে, এমনটা অনেক কিছু দৃশ্যমান হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা ভালো জানেন আসলে মানুষের অন্তরের মধ্যে কী আছে এবং মানুষ কী জন্য এই সমস্ত কাজ করে। একটা হচ্ছে মিথ্যা বলা, আর একটা হচ্ছে সত্যি যদি করে থাকে, যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করে তাহলে সওয়াবই মিলবে। তো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দান করা, সদকা করা, খৈরাত করা, এটা খুবই উত্তম আমল। এবং এই আমলটা আম্বিয়া কেরামগণ করেছেন, বিশেষ করে নবী করিম রফ রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এই ক্ষেত্রে অনন্য, যার সাথে কারো তুলনাই হয় না। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরামগণ এই শিক্ষা পেয়েছেন। আমাদের মাযহাবের যারা ইমামগণ রয়েছেন, যারা বড় বড় আল্লাহওয়ালা রয়েছেন, যারা ফেমাস ব্যক্তি রয়েছেন, অসংখ্য ব্যক্তিবর্গের ঘটনা ইনশাআল্লাহ তাআলা রয়েছেন যারা তাদের জীবনে এমন অতুলনীয় ঘটনা উপহার দিয়েছে আমাদেরকে, যে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য তারা দান করেছেন। আরে অনেকে তো আল্লাহ তাআলা রাহের সম্পদ দিয়েছেন, অনেকে মাল দিয়েছেন, অনেকের পরিবার কুরবান দিয়েছেন, অনেকে স্বয়ং নিজের জান কুরবান দিয়েছেন। দান করা এত ফজিলত, সুবহানাল্লাহ, যেটা সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা আমরা শুনবো। তো শুরুতে আমরা আজকে আল্লাহ যদি দয়া করে, আল্লাহ পাক যদি আমাদেরকে মেহেরবানি করে ইনশাআল্লাহ তাআলা আমরা দান বিষয়ে ইনশাআল্লাহ তাআলা আমরা মনোযোগ সহকারে শ্রবণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। এবং আমাদের যদি দয়া হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের, আমরাও চেষ্টা করব এ অনুষ্ঠান দেখার পর, শোনার পর আমরা যাতে আল্লাহ তাআলার রাহে নিজের মাল ও দৌলতকে খরচ করার জন্য আগ্রহ নিয়ে আমরা সামনে অগ্রসর হই ইনশাআল্লাহ। সেটার ফায়দা আমরা দুনিয়াতেই পাবো ইনশাআল্লাহ তাআলা, এবং আখিরাতে তো অবশ্যই মিলবে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার সে তৌফিক দান করুক। আসুন আমরা ইনশাআল্লাহ তাআলা একজন আল্লাহওয়ালার ঘটনা শোনার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ তাআলা সদকার সম্পর্কিত ফজিলত আমরা ইনশাআল্লাহ তাআলা জানবো। এতে করে আমাদের মনের মধ্যে ইনশাআল্লাহ তাআলা সদকা করার আগ্রহ উদ্দীপনা ইনশাআল্লাহ তাআলা বৃদ্ধি পাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সদকা এটা এমন একটা বিষয়, দান করা, আল্লাহ তাআলার রাহে দান করা হোক গরিব মানুষেরকে, অভাবগ্রস্তদেরকে, ঋণগ্রস্তদেরকে, পেরেশানগ্রস্তদেরকে আল্লাহ তাআলার রাহে দান করা, সেটা খুবই উত্তম আমল রয়েছে। এবং আল্লাহওয়ালাগণ যে দানবীর যারা রয়েছেন, ওই সমস্ত আল্লাহওয়ালাদের গঠন ইনশাআল্লাহ তাআলা আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করব। এখন আমি একটা ঘটনা আপনাদেরকে বলি, যেটা হযরতে মনসুর বিন আম্মার রাহমাতুল্লাহ আলাইহি একদিন তিনি বয়ান করছিলেন, অসংখ্য লোক সমাবেশ, এর মধ্যে তিনি বয়ান করছিলেন। তো ইনার থেকে কেউ টাকা পাইত, অর্থাৎ ইনার হকদার, তো সে টাকার মালিকানা দাবি করছে, টাকা চাই বসলো। তো হকদার যখন চাইলো যে আমাকে চার দিরহাম আমাকে দিয়ে দাও, তো হযরত মনসুর বিন আম্মার রহমতুল্লাহ আলাই যিনি বয়ান করছিলেন তখন ঘোষণা করলেন, যে ব্যক্তি যে যদি এখান থেকে কেউ যদি এই ব্যক্তিকে চার দিরহাম দিলবে তো আমি তার জন্য চারটি দোয়া করব, চারটি দোয়া আমি তাদেরকে দিব, বেশি না, মাত্র চার দিরহাম। তখন সেখান থেকে সেই বয়ানের পাশ দিয়ে একজন গোলাম যাচ্ছিল, সে একজন ওলিয়ে কামিল, একজন আলেমে দ্বীনের জবান মুবারকে এ কথা যখন শুনল, যে ব্যক্তি চার দিরহাম দিবে এই ব্যক্তিকে আমার হকদারকে চার দিরহাম সে পরিশোধ করবে, তার জন্য স্পেশাল চারটি দোয়া। মনোযোগ সহকারে শ্রবণ করুন প্লিজ টাইমেরা মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো সওয়াব পাবে। একজন আউলিয়া কামিলের পক্ষ থেকে যখন, আলেম দ্বীনের পক্ষ থেকে যখন সে আওয়াজ শুনল, সে পথচারী সে থামলো, সেখানে অবস্থান করলো এবং সুবহানাল্লাহ সে বলল, আমি প্রস্তুত রয়েছি, ইনশাআল্লাহ আমি পরিশোধ করব, শুধু আমাকে বলুন যে আমার জন্য কি দোয়া করবেন। হযরত মনসুর রহমাতুল্লাহ আলাইহি বললেন, বলো কোন চারটি দোয়া তুমি করতে চাও, তোমার কোন চারটি দোয়া দরকার? আমি তো বলে দিয়েছি তুমি চারটা দিরহাম ওকে দিয়ে দিবে, আমি চারটি দোয়া তোমাকে দিব, তো আমি তো দোয়া দেওয়ার জন্য প্রস্তুত, এবার তুমি তো বলো তোমার কোন দোয়া দরকার, তোমার দরকারটা কি? তো ওই ব্যক্তি, যে ব্যক্তিটা চারটা দিরহাম হকদারকে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল, সে চারটি দোয়া চাইল। মনোযোগ সহকারে শ্রবণ করেন। নাম্বার ওয়ান, আমি যেন গোলামি থেকে মুক্ত হয়ে যাই। যেহেতু সেই ব্যক্তিটা কারো গোলাম ছিল, কারো অধীনে ছিল, তার থেকে মুক্তি পাওয়ার জন্য বললো আমার জন্য দোয়া করবেন। নাম্বার দুই, আমি এই দিরহামের বদলা চাই। সুবহানাল্লাহ, খুবই চালাক ছিল ওই গোলামটা, যে আমি চার দিরহাম দিব, এর বদলা আমি চাই। নাম্বার তিন, আমার এবং আমার মনিবের তাওবা নসিব হোক। এবং নাম্বার চার, আমার আমার মনিবের, আপনার এবং এখানে যত উপস্থিত রয়েছে সকলের যাতে আল্লাহ পাক ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরতে মনসুর রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন তো মাশাআল্লাহ আউলিয়া কামিলের দোয়া কবুল করে, আলিমিনে দ্বীনের দোয়াকে আল্লাহ পাক কবুল করেন। তো দোয়া করে দিলেন আর চার দিরহাম দিলেন। তো হযরতে মনসুর রহমতুল্লাহ আলাই সেটা তার হকদারকে দিয়ে দিলেন। এদিকে ওয়াজ চলমান রয়েছে, বয়ান চলতেছে, আর ওই গোলামটা চলে গেল। তো গোলাম একটু যেতে, একটু পৌঁছাতে তার মালিকের কাছে একটু দেরি হলো, যেহেতু এখানে একটু অবস্থান করেছিল, দেরি হলো। তো মুনিব দেরি হওয়ার কারণ জানতে চাইলো যে তোমাকে পাঠিয়েছিলাম কাজে, তুমি এত দেরি করলে। তো মুনিব বলল এই যে ঘটনা, এগুলো সংঘটিত হয়েছে। তো মুনিব জিজ্ঞেস করলো, তুমি কি কি দোয়া চেয়েছো এবং কি দোয়া সেগুলোকে আমাকে শোনাবে? তো সে বলল, আমি প্রথম আমার জন্য এই দোয়া ছিল যে আমি আরজ করলাম দোয়া করুন আমি যেন গোলাম থেকে মুক্তি হয়ে যাই। এই কথা শুনে ওই যে গোলামের মালিক মনিব বলল, যাও তুমি আজকে থেকে মুক্ত, তোমাকে আমি গোলামি থেকে আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ। দেখুন আউলিয়া কামিল আল্লাহর ওলি দোয়া দিচ্ছে, সেটা কিভাবে প্রতিফলন করছে দুনিয়ার মধ্যে, সেটার রেজাল্ট চলে আসতেছে। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া মেহেরবানি, সে দোয়া কবুল হয়ে গেল। তো সাথে সাথে মালিক বলল, তোমাকে আমি মুক্ত করে দিলাম, এবার বলো তুমি আর কি কি দোয়া চেয়েছো? তো বললো, দ্বিতীয় দোয়াটি আমার জন্য এটাই করেছিল যে আমি চার দিরহামের ওনাকে তো দিয়েছি, তার বিকল্প যেন আমি পেয়ে যাই। তখন ওই গুলামের মালিক বলল, মুনিব বলল, আমি চার দিরহামের পরিবর্তে তোমাকে চার হাজার দিরহাম তোমাকে দান করব। দেখুন আল্লাহ পাক রাব্বুল আলামিনের কেমন দয়া, সে চার দিরহাম দিয়েছে, দেওয়ার বরকতে সে গোলামি থেকে মুক্তি পেল, দোয়া নিয়েছে, আল্লাহ আকবর, চার দিরহামের পরিবর্তে হাজার গুণ বৃদ্ধি করে দিয়েছে আল্লাহ পাক রাব্বুল আলামিন। দশ গুণ নয়, সত্তর গুণ নয়, শত গুণ নয়, আল্লাহ পাক হাজার গুণ, চারকে চার হাজারের দ্বারা পরিবর্তন করে দিলেন, তাকে দান করলেন মালিকের পক্ষ থেকে। এবার জিজ্ঞেস করলো, তুমি আর কি দোয়া নিয়েছিলে? বললো, আমি তিন নম্বর দোয়া চেয়েছি আমার এবং আমার মনিবের গুনাহ থেকে তওবা করার তৌফিক যেন নসিব হয়ে যায়। এই কথা শুনে ওই মুনিবের মুখ দিয়ে উচ্চারিত হলো, ইস্তিগফার করতে শুরু করলো, আল্লাহ পাকের দরবারে দোয়া করলো, তওবা করলো, বললো আমি আল্লাহ পাকের দরবারে দোয়া করি আল্লাহ যাতে আমাকে সকল গুনাহ থেকে মুক্ত দান করেন, আল্লাহ পাক যাতে আমাকে ক্ষমা করেন, আমি আমার পাপ থেকে আমি ফিরে আসতেছি, আমি দোয়া করছি, তওবা করছি। অতঃপর বলল, তুমি তো তিনটা দোয়া বললে, চতুর্থ দোয়াটা কি করলে? তো আমি আমার ওই হুজুর থেকে হযরত মনসুর রহমতুল্লাহ থেকে চতুর্থ দোয়াটি এটাই ছিল। গোলাম উত্তর দিল যে আমি অনুরোধ করেছি আমার আমার মনিবের, তার তার বলতে ওই মনসুর রহমতুল্লাহ এবং ইজতেমার মধ্যে বয়ানের মধ্যে যারা উপস্থিত আল্লাহ পাক যাতে সবাইকে ক্ষমা করে দেন। তো এ কথা শুনে মনিব, ওই গোলামের মনিব বলল, তিনটি বিষয় যা আমার ক্ষমতায় ছিল আমি সেটা করে নিয়েছি। চতুর্থ বিষয়টি যেহেতু সবার ক্ষমা হয়ে যাওয়া, এটা তো আমার ক্ষমতার মধ্যে নেই, এটা আমার আয়ত্তের মধ্যে নেই, তো সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন যেমনটা ফয়সালা করে। তো দিন অতিবাহিত হলো, যখন রাত হলো সে মুনিব স্বপ্নের মধ্যে দেখতে পেল কোনো ঘোষণাকারী তাকে শোনালেন, যা তোমার ক্ষমতায় ছিল তা তুমি করেছ, আর আমি হলাম রব্বুল আলামিন, আমি তোমাকে, তোমার গোলামকে এবং হযরতে মনসুরকে এবং সেখানে বিদ্যমান উপস্থিত সকলকে আমি ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এর দয়া মেহেরবানি, আল্লাহ রাব্বুল আলামিনের কতই দয়া যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাহে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য দান করেন। তো আমরা কোনো আল্লাহর ওলির ঘটনা আমরা শুনতেছি না যে আল্লাহর ওলি দান করেছে। আমরা কোনো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা শুনছি না যে কোনো আম্বিয়ে কেরাম এত বড় দান করেছেন। অর্থাৎ ইনাদের ঘটনা তো অন্যত্র রয়েছে, অনেক কিতাবের মধ্যে রয়েছে, অনেক অনেক দান করেছে, তাদের ব্যাপারে আলাদা। আমরা এখন যেটা বয়ান শুনতেছি, আমরা আমরা সিলসিলার মধ্যে অনুষ্ঠানের মধ্যে যেটা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে একজন গোলামের কথা। হযরতে মনসুর রহমতুল্লাহ আলাইহির পাওনাদার হকদারের চার দিরহাম অনলি যেটা পরিশোধ করার জন্য আহ্বান করেছেন, সে কথার মধ্যে এগ্রি হয়েছে ওই গোলাম। ওই গোলাম এগ্রি হওয়ার কারণে আল্লাহ তাআলা আলিমের কথার মধ্যে সাড়া দেওয়ার কারণে চার দিরহাম পাওনাদারের পাওনা মনসুর রহমতুল্লাহ আলাইহির পক্ষ হয়ে পরিশোধ করার কারণে, দান করার কারণে, দিয়ে দেওয়ার কারণে আল্লাহ তাআলার দরবার থেকে কত নিয়ামত পেল। এবং এটাই জানতে পারলাম আল্লাহওয়ালাগণ, পরেশগার মুত্তাকিগণ, আল্লাহর ওলিগণ, আলিম সম্প্রদায়গণ, সত্যিকারের যারা হক্কানি আলিম উলামা রয়েছে, তারা যখন কোনো হক কারো ব্যাপারে যখন দোয়া করে আল্লাহ তাআলার দরবারে সেটা কবুল হয়ে যায়। সেজন্য উচিত জিকিরের মজলিসের মধ্যে অংশগ্রহণ করা, আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে লিপ্ত থাকা, আল্লাহ পাক যে কাজটা পছন্দ করেন সে কাজের মধ্যে নিজেকে নিয়োজিত রাখার জন্য চেষ্টা করা এবং আল্লাহর ওলিদের মাধ্যমে দোয়া করানোর ব্যবস্থা করা। সুবহানাল্লাহ, হযরত মনসুর রহমাতুল্লাহ আলাইহির দরবারে যে চার দিরহাম পেশ করেছিল, ওই ছেলেটা, ওই গোলামটা খুবই খুবই চালাক ছিল। সে নেওয়ার পরে দোয়া চেয়েছে, তো দোয়া চাওয়ার মতো চেয়েছে, ওই চার দিরহামের পরিবর্তে বদলাও চেয়েছে, বিনিময় চেয়েছে এবং সাথে সাথে নিজের গুনাহ ক্ষমা করানো এবং সাথে সাথে উপস্থিত সকাল। আসলে দেখুন, আল্লাহ পাক রাব্বুল আলামিন অনেক বড় দয়াবান মানুষ। আমরা শুধু নিজের জন্য চাই, পরের জন্য চাই না। আমরা তো সবাই তো আল্লাহর বান্দা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উম্মত। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত হয়ে যখন নবীর অপর উম্মতের জন্য যখন দোয়া করবে, প্রার্থনা করবে, আল্লাহ তাআলা তো ফয়সালা এটা যে প্রথমে তার ফরিয়াদকে কবুল করা হোক, কারণ সে আমার অমুক বান্দার জন্য দোয়া চেয়েছে, তার ফরিয়াদটা আগেই কবুল করা হোক। সুবহানাল্লাহ, আল্লাহ পাক দয়াবান মেহেরবান, যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দয়া মেহেরবানিতে যেটা, হে আল্লাহ তুমি সমস্ত মুসলমানের গুনাহকে মাফ করে দাও, আল্লাহ তো প্রথমে তোমাকেই মাফ করে দেবে, কারণ তুমি সমস্ত মুসলমানের পক্ষে দোয়া করছো। তা আল্লাহ পাকের দয়া হলো তাকে মাফ করাটাই হচ্ছে আগে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফাইসালা হচ্ছে তার জন্য আগে যাতে তার দোয়া কবুল হয়ে যায়। তা আমরা শুনতে পেলাম যে সুবহানাল্লাহ, চার দিরহামের বদলে আল্লাহ তাআলা চার হাজার দিয়েছে। আজকে আমাদের সমাজের মধ্যে আমাদের প্রেক্ষাপট যদি আমরা খেয়াল করি, আমাদের এই দৃশ্যগুলো খুবই এত বেশি দেখা যায় না। আল্লাহ তাআলার রাহে দান করা, কারো কর্জ নিজের জিম্মায় নিয়ে পরিশোধ করিয়ে দেওয়া, কেউ বিপদগ্রস্ত হলো তার বিপদ দূরীভূত করা, এগুলো আজকে মানুষ খেল তামাশার মধ্যে পতিত হয়েছে। অনেকে নিজেকে মানুষ থেকে টাকা চাওয়া সেটা এক ধরনের পেশা হিসেবে নিয়ে নিয়েছে, ভিখারি ভিক্ষা করা সেটা পেশা হিসেবে নিয়ে নিয়েছে। অনেকে দেখা যাচ্ছে দান খায়রাত করে সেটা লৌকিকতার জন্য করতেছে, আল্লাহর সন্তুষ্টির জন্য করছে না। অনেককে দেখা যায় ভালো কাজের মধ্যে পার্টিসিপেট করছে, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করছে না, বাবা কুড়ানোর জন্য করছে। অথচ আল্লাহ তাআলা ভালো জানেন কার অন্তরে কার নিয়তের মধ্যে কি রয়েছে। এতটুকু জানা দরকার। আমাদের উচিত আমরা যেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলার রাহে দান করি। একজন সাধারণ গোলাম যে কিনা দান করেছে, একজন দানবীরের মধ্যে তো সে পড়তেছে, সে চার দিরহাম দান করেছে, আরেকজনের হক সে পরিশোধ করে দিয়েছে, সে এত মর্তবা পেল, এত সম্মান পেল, এত আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে পুরস্কৃত হলো। এখন যদি একজন সাধারণ মুমিন, একজন গোলাম হয়ে এই অবস্থা, যদি কোনো ইমানদার, কোনো পাক্কা আশিক রসুল যদি এই কাজটা করে দান করে, যদি কোনো আল্লাহর ওলি করে, কোনো আলেমীদ্বীন আল্লাহ তাআলার রাহে দান করে, যদি কোনো আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইনারা যদি দান করে, তাদের ইনাদের দানের পরিধি, ইনার ফজিলত, ইনাদের বরকাত, সেটা ইউনার জন্য এবং ওনার উম্মতের জন্য, আমাদের জন্য কতই বরকতময় হতে পারে, আল্লাহ তাআলার দরবারে কতই মর্যাদাবান হতে পারে, সেটা একটু চিন্তা করুন, কল্পনা করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ তাআলার রাহে দান করার, আল্লাহ তাআলা সাকি, সাকি বলতে কারা? যারা দান করে, দানবীর, ওই দানবীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন যারা আল্লাহ তাআলার রাহে দান করে। বলা হচ্ছে আল্লাহ তাআলার পথে একনিষ্ঠতার সহিত সদকা করা, আল্লাহ পাক তাকে অবশ্যই প্রতিদান দান করবেন। আমাদের উচিত আমাদের সাধ্য অনুযায়ী আল্লাহ যাকে যতটুকু দিয়েছেন সে অনুসারে যাতে আমরা আল্লাহ তাআলার রাহে আমরা সদকা করি। সেজন্য সদকা করার ফজিলত আমাদের সম্মুখে জানা দরকার, কারণ সদকা সম্পর্কে যদি আমরা না জানি তাহলে আমরা কিভাবে সদকা করব। আল্লাহ পাকের পথে সদকা খায়রাত করার গুরুত্ব ফজিলত এত বেশি যে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ পাক কোরআনে পাকের আয়াত নাজিল করেছেন, সুবহানাল্লাহ, ওহী পাঠিয়েছেন এবং বিভিন্ন জায়গার মধ্যে সদকা এবং খায়রাতের প্রশংসাও করেছেন। যেমন আল্লাহ পাক ইরশাদ ফরমান, কানজুল ঈমান থেকে অনুবাদ, সূরা বাকারার দুই এবং তিন নং আয়াতে, তাতে হিদায়াত রয়েছে খোদা ভীতি সম্পন্নদের জন্য, তারাই যারা না দেখে ঈমান আনে, নামাজ কায়েম রাখে। সুবহানাল্লাহ, খোদা ভীতিদের জন্য যারা ঈমান আনে, নামাজ কায়েম করে, সাথে সাথে আল্লাহ পাক আরও বলে দিয়েছেন কি, এবং আমার দেওয়া জীবিকা থেকে আমার পথে ব্যয় করে। আল্লাহ তাআলার দেওয়া রিজিক থেকে আল্লাহ তাআলার রাহে আমার পথে ব্যয় করে। তাহলে দেখুন হিদায়াত রয়েছে যারা আল্লাহকে ভয় করে, তারা যারা না দেখে ঈমান আনে, নামাজ আদায় করার পর এরপর আল্লাহ তাআলা এটাও সংযোগ করে দিয়েছেন, অ্যাড করে দিয়েছেন যে আল্লাহ তাআলার দেওয়ার রিজিক থেকে আল্লাহ তাআলার রাহে ব্যয় করা। আসলে সৌভাগ্যবান ইসলামী বা ইসলামী বোন ওরাই যারা আল্লাহ পাক রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যে, আল্লাহর ঘর মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, গরিব, ইয়েতিম, মিসকিন, ফকির এদেরকে দান করে, কেউ বিপদগ্রস্ত হলে তাকে সাহায্য করে, কেউ ঋণগ্রস্ত হলে তার ঋণ পরিশোধ করার চেষ্টা করে, কেউ বেশি পরিমাণে ইসালে সওয়াবের ব্যবস্থা করে, মানুষকে আহার করায়, চার দিন চল্লিশা বিভিন্ন খাবার দাবারের আয়োজন করে গরিব অসহায়দেরকে খাবার বিতরণ করে। সুবহানাল্লাহ, এটা কতই না বরকতের কাজ। আমাদের উচিত আমরাও যাতে আল্লাহ তাআলার রাহে বেশি পরিমাণে দান খায়রাত করি, সদকা করি। এটার মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আমাদের উপর দয়া করবেন, আল্লাহ পাক আমাদেরকে মেহেরবানি করবেন। কারণ নেকির কাজ আমরা অনেক সময় মনে করি শুধু মসজিদে দান করলাম আল্লাহ তাআলার রাহে, এটাই মনে আল্লাহ তাআলার রাহে দান হয়ে গেল। এটা আপন জায়গায় ফজিলত অবশ্যই আছে, সাথে সাথে এটাও খেয়াল রাখতে হবে মানুষের বিপদ আপদ দূর করার জন্য মানুষকে দান করা, মানুষকে খাওয়ানো, আল্লাহ তাআলার রাহে যারা আল্লাহ তাআলার রাহে কষ্ট করে তাদের সঙ্গ দেওয়া, মানুষের ঋণ পরিশোধ করে দেওয়ার চেষ্টা করা, বিপদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, গরিবদেরকে অসহায়দেরকে দান করা, মসজিদের জন্য দেওয়া, মাদ্রাসার জন্য দেওয়া, নেকির কাজে সহযোগিতা করা, উন্নয়নমূলক কাজ আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য দান করা, এগুলো সব কিছু কিন্তু সওয়াব, এগুলো সব কিছু দানের মধ্যেই পড়ে। এবং অসংখ্য দানবীর রয়েছেন যারা সত্যিকারের দানবীর। ইতিহাসের পাতায় এমন এমন ব্যক্তির দানবীরের ঘটনা কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে যেখানে অবাক হয়ে যাবার মতো, নিজের সব কিছু বিসর্জন দিয়ে আল্লাহকে রাজি করেছে, আল্লাহকে খুশি করেছেন এবং আল্লাহ এত বেশি খুশি, সুবহানাল্লাহ, আল্লাহ পাক দানের বিনিময়ে নিয়ামতকে অসংখ্য অগণিতভাবে বাড়িয়ে দেন। যেমন আমাদের উচিত আমাদের গরিব অসহায়দেরকে সাহায্য করা, কারণ সম্পদের মধ্যে সম্পদ দিলে এটাও আল্লাহ তাআলার রাহে দেওয়া হিসেবে গণ্য হবে যদি আমরা বিভিন্ন ওয়েতে আমরা মানুষকেও সহযোগিতা করি। বলা হচ্ছে যদি কেউ আল্লাহ তাআলার রাহে দান করে তো এটার মধ্যে সম্পদের মধ্যে কমতি হয় না, বরঞ্চ আল্লাহ পাক সম্পদের মধ্যে অসংখ্য গুণ বরকত দান করেন। কেমন অসংখ্য গুণ বরকত দান করেন সে সম্পর্কে তৃতীয় পারা সূরা বাকারার দুইশো একষট্টি নং আয়াত আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, কানজুল ঈমান থেকে অনুবাদ, তাদের উপমা যারা আপন সম্পদ আল্লাহর পথে ব্যয় করে সে শস্য বীজের ন্যায় যা উৎপাদন করে ষাটটি শীষ, প্রতিটি শীষে একশো শস্য কণা, এবং আল্লাহ তা থেকে অধিক বৃদ্ধি করেন যার জন্য চান, আর আল্লাহ প্রাচুর্যময় জ্ঞানময়। সুবহানাল্লাহ। এই আয়াত মোবারকের আলোকে তাফসিরে সিরাতুল জিনানের প্রথম খণ্ডের তিনশত পঁচানব্বই পৃষ্ঠা লিপিবদ্ধ রয়েছে, আল্লাহর পথে ব্যয় করা, আল্লাহ পাকের রাহে যারা দান করার ফজিলত, এটার উদাহরণ মাধ্যম হচ্ছে এটাই। তা হলো কোনো লোক জমিনে একটি দানা বীজ হিসেবে রোপণ করল, একটি বীজ জমিনের মধ্যে, এটা থেকে ষাটটা চারা সংকুচিত হয়। দেখবেন আপনি ধান রোপণ করার সময় একটা দানা, ওখান থেকে দেখবেন ষাটটা চারা সংকুচিত হয় এবং প্রতিটি চারাই একশোটি করে দানা উৎপন্ন হয়। তাহলে দিলাম একটা, ওইখান থেকে উৎপন্ন হলে ষাটটা, তাহলে একটাতে যদি একশো দানা হয় তাহলে ষাটটার মধ্যে সাতশো দানা। সুবহানাল্লাহ। অনুরূপভাবে যে ব্যক্তি আল্লাহর পথে ব্যয় করে, আল্লাহ পাক তাকে একনিষ্ঠতার প্রেক্ষিতে সাতশো গুণ বেশি সওয়াব দান করেন। এমনকি এর কোনো সীমা নাই, আল্লাহর দরবারে কোনো অভাব নাই, আল্লাহ চাইলে এটাকে আরও বহু গুণ বাড়িয়ে দিতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বড় দয়াবান, আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বড় মেহেরবান, আল্লাহ সেটাকে বহুগুণ বাড়িয়ে দিতে পারেন, যেমনটা কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করলেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াবান, আল্লাহ রব্বুল আলামিন মেহেরবান। সেজন্য আমাদের উচিত আমরা যাতে আল্লাহ তাআলার রাহে দেওয়ার ক্ষেত্রে কৃপণতা না করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে যতটুক দিয়েছেন সে তার সাধ্য মোতাবেক আমরা আল্লাহ তাআলার রাহে দেওয়ার জন্য চেষ্টা করি। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনেকে মনে করে বোকামি, এটাই বোকা রয়েছে যে মনে করে আমি যদি দিয়ে দিই তাহলে আমার কমে যাবে। একটা বীজ, একটা দানা, শস্য দানা, যদি একটা দানা আমি মাটির মধ্যে ফেলে দিচ্ছি, স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে একটি দানা আমার শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আল্লাহ তাআলা কত দয়াবান, একটি দানা আমি মাটির মধ্যে পোতার কারণে, রোপণ করার কারণে এটা থেকে ষাটটি চারা এবং সেখান থেকে সাতশো গুণ, একটা থেকে সাতশো গুণ বাড়িয়ে দিচ্ছে। আল্লাহর দরবারে তো কোনো অভাবই নাই। তো ঠিক তদ্রূপভাবে হয়তো আমাদের অনেক সময় আমরা বুঝতে পারি না, আমরা জানতে পারি না, আমাদের কোনো জ্ঞানের মধ্যে ধরে না, কিন্তু যে জিনিসটা আল্লাহ পাক আমাদের জন্য নিয়ামত রেখেছেন সেজন্য উচিত আল্লাহ তাআলার দেয়া নিয়ামত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাহে খরচ করি। কারণ আমি যে একটি দানা রোপণ করছি, আমি একটা টাকা যে সদকা করছি, দশটা টাকা সদকা করছি, একশোটা টাকা সদকা করছি, এ দিয়েছেন কে? আল্লাহ তো দিয়েছেন, রব্বুল আলামিন স্রষ্টা তো দিয়েছেন। যে স্রষ্টার দেওয়া নিয়ামত থেকে আল্লাহ পাকের খুশির জন্য, সে রবের খুশির জন্য, যে রব আমাকে দিয়েছেন, যে রব আপনাকে দিয়েছেন, প্রচুর অট্টালিকা দিয়েছেন, অনেক জমি জমা দিয়েছেন, আপনাকে বাড়ি দিয়েছেন, গাড়ি দিয়েছেন, অর্থ দিয়েছেন। অনেকে বলবো আমাকে তো কিছুই দেয় নাই, আমার তো কিছু নেই। হ্যাঁ, দুইটা হাত দিয়েছে আল্লাহ পাক, দুইটা পা দিয়েছে, ডেইলি রোজগার করার শক্তি আপনাকে দিয়েছেন। হয়তো আপনার কিছু নেই, বাড়িঘর নেই, আপনি ভাড়াতে আছেন, কিন্তু রোজগার করার ক্ষমতা আল্লাহ আপনা আপনাকে দিয়েছেন। হয়তো অনেক ধনাঢ্য পরিবারের মধ্যে রয়েছে, অনেক পয়সাওয়ালা রয়েছে, তার দুইটা হয়তো চোখ নাই, হয়তো সে অক্ষম, সে শারীরিকভাবে চলতে পারে না, সে হাত দ্বারা ধরার তার শক্তি নেই। আল্লাহ আপনাকে সব দিয়েছেন, আপনি উপার্জন করতে পারছেন। আল্লাহ তাআলার দেয়া শক্তিকে ব্যবহার করে আপনি দুই হাত মুষ্টি ভরে উপার্জন করছেন। সেখান থেকে আপনি খেয়াল করতে হবে, সেখানে সব কিছু কিন্তু আপনার নাই। আপনার রোজগার থেকে গরিবের হক, আপনার পরিবারের হক রয়েছে, গরিবের হক রয়েছে, আত্মীয় স্বজনের হক রয়েছে, প্রতিবেশীর হক রয়েছে। আপনি আপনার রোজ রোজগারের মধ্যে থেকে যখন নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়ে যায় কেউ, তখন তার উপর জাকাত ফরজ হয়ে যায়। ওই মাল জাকাত বের করে আলাদা করতে হবে। আল্লাহ তাআলার রাহে স্বভাব নিজের মর্যাদা বৃদ্ধির জন্য, বিপদ আপদ দূরীভূত করার জন্য, আল্লাহ তাআলার রাহে বেশি থেকে বেশি দেওয়ার জন্য হাতকে প্রশস্ত করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বখিলদের মধ্যে অন্তর্ভুক্ত না করুক, কারণ আল্লাহ তাআলা বখিল যারা কৃপণ রয়েছে তাদেরকে আল্লাহ পাক পছন্দ করেন না। আল্লাহ পাক ওদেরকে পছন্দ করেন যারা আল্লাহ তাআলার রাহে দেয়। এটাই বলতেছিলাম, শুধু ধনাঢ্য তারা দেবে তাই নয়, যাদের কোটি রয়েছে তারা তো লাখ দিতে পারে, আর যাদের রয়েছে শত, সেখান থেকে কি দশ টাকা দিতে পারে না? তো আল্লাহ পাক ভালো জানেন কার অন্তরের মধ্যে কি গুজারা। অনেকে বলে যদি আল্লাহ যদি আমাকে বাড়াই দিত আমি সব দিয়ে দিতাম। আরে আল্লাহ যাদেরকে দিয়েছেন তাদের দেওয়ার পরিস্থিতি কতটুকু আপনার চোখের সামনে আমি আমি আপনি দেখতে পাচ্ছি, আমরা কি দিচ্ছে কি না? আমাদের চোখের সামনে তো সবই দৃশ্যমান। আল্লাহ আমাকে যতটুকু দিয়েছে এর মধ্যে থেকে আমি কতটুকু দিচ্ছি। আমার যাওয়ার যদি প্র্যাকটিস যদি না হয়, আমার যতটি দিয়েছে সেটার মধ্যে থেকে যদি আমি না দিই, তাহলে বেশি পাইলে যে আমি দিব সেটার গ্যারেন্টিটা কোথায়? সেজন্য আল্লাহ তাআলার রাহে দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন আমাদের জন্য উত্তম রয়েছে, কল্যাণ রয়েছে, মঙ্গল রয়েছে এবং বহুগুণ আল্লাহ পাক বাড়িয়ে দেবেন। তো আল্লাহ যেখানে কোরআনে পাকের মধ্যে আমাদেরকে নির্দেশ দিয়েছেন সুবহানাল্লাহ, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দিয়েছে, পুরস্কৃত করবে, বহুগুণ বাড়িয়ে দেবার আল্লাহ তাআলা যেখানে ঘোষণা দিয়েছেন, সেখানে আল্লাহর বান্দা বকিলতা করবে সেটা তো একজন ইমানদারের লক্ষণ হতে পারে না। তো আমাদের উচিত সেজন্য যারা বুজুর্গানে দিন, যারা আউলিয়া কামিলিন, যারা পরেজগার মুত্তাকি, যারা আল্লাহ তাআলার রাহে দিতে দিতে শুধু মাল দেয় নাই, সম্পদ দেয় নাই, নিজের জান পর্যন্ত বিসর্জন দিয়েছেন, সব কিছু দান করে দিয়েছেন, তাদের ঘটনা বেশি পরিমাণে শ্রবণ করা, মাদানী চ্যানেলে আলোচনা করা কিংবা আলোচনা শ্রবণ করা, এটার মাধ্যমে আমাদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলার রাহে দেওয়ার সেই জজবা অনুপ্রেরণা ইনশাআল্লাহ তাআলা সৃষ্টি হবে। আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ তাআলা দানবীরদের ঘটনা ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ তাআলা চলতে থাকবে। আমি অনুরোধ করব এই পর্বগুলো আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন। ইনশাআল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে সফলতা পাওয়ার জন্য আমাদের উত্তম একটা মাধ্যম হয়ে যাবে। আল্লাহ পাক আমরা যা শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।